Welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কফি ব্যবহারে কিভাবে আপনাদের হাত এবং পায়ের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে যেতে পারে। আমাদের হাত পায়ের ত্বকের চামড়া উজ্জ্বল ও ফর্সা করতে আমরা বিভিন্ন প্রসাধনী ব্যবহার করি, সেগুলোতে আমাদের হাত পায়ের ত্বক খুব একটা উজ্জ্বল হয় না। তো আপনাদের এই সমস্যা দূর করার জন্য আমি আজকে আপনাদের যে প্যাকটি দেখাবো, এটি ব্যবহারে মাত্র এক সপ্তাহের মধ্যে আপনাদের হাত এবং পায়ের ত্বক আপনাদের মুখের মতোই উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। এই প্যাকটি তৈরি করার জন্য প্রথমে একটি স্ক্রাব তৈরি করে নিতে হবে। তার জন্য যেগুলো প্রয়োজন, আমি এখন এই পরিষ্কার বাটিতে সে উপাদানগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রথম যে উপাদানটি দিতে হবে সেটি হচ্ছে চিনি। আমি এখানে এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এরপর লাগবে লবণ। চিনির পরিমাণের মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। যাদের শরীরে সমস্যা আছে, লবণ ত্বকে সহ্য হয় না, তারা লবণটা বাদ দিয়ে দিতে পারেন। এরপর দিতে হবে মধু। আপনারা যে কোনো ভালো মানের এক চামচ মধু নিয়ে নেবেন। এবার এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে। বন্ধুরা, চিনি ত্বকের মরা চামড়া দূর করতে সাহায্য করে, ত্বক ভেতর থেকে উজ্জ্বল, নরম ও ফর্সা করে তোলে। লবণ ত্বক ও লোমকূপের ভেতর পরিষ্কার করে দেয়। লবণে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বকের সমস্ত মৃত চামড়া দূর করে নতুন কোষ জন্মাতে সাহায্য করে। এই নতুন কোষগুলো অনেকটাই উজ্জ্বল এবং ফর্সা হয়। তো বন্ধুরা, এই প্যাকটি খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এই স্ক্রাবটি দ্বারা আপনার ত্বক খুব ভালো করে স্ক্রাব করতে হবে। এই প্যাকটি একটি হাতে নিয়ে আপনার হাত এবং পায়ের ত্বকে এইভাবে আলতোভাবে স্ক্রাব করতে হবে। আমি শুধু হাতে স্ক্রাব করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা পায়েও এই প্যাকটি লাগিয়ে স্ক্রাব করবেন। এই প্যাকটি পাঁচ মিনিট ধরে স্ক্রাব করতে হবে। পাঁচ মিনিট ধরে স্ক্রাব করার ফলে আপনাদের পশমের গোড়া দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে ভিতর থেকে সমস্ত প্রকার ধুলাবালি দূর করে দেবে এবং মৃত কোষ দূর করে নতুন কোষ জন্মাতে সাহায্য করবে। এভাবে পাঁচ মিনিট স্ক্রাব করার পর ঠান্ডা পানি দিয়ে আপনার ত্বক পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এরপর আরেকটি প্যাক তৈরি করে নিতে হবে। এর জন্য একটি বাটিতে দুই চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসন ব্যবহারে আপনাদের ত্বক ভিতর থেকে উজ্জ্বল হয় এবং ভিতর থেকে সমস্ত ধুলাবালি দূর করে দেয়। এরপর লাগবে কফি। আপনারা কৌটার কফি কিনে এনে ব্যবহার করতে পারেন। আমি জাস্ট একবার ব্যবহারের জন্য দেখাচ্ছি, এজন্য কফির একটি মিনি প্যাক দিয়ে আপনাদের প্যাকটি তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কফি। এবার এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে। এর মধ্যে দিতে হবে টক দই। টক দই ব্যবহারে আমাদের ত্বক ভিতর থেকে উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণ টক দই। আপনারা টক দইটি বাড়িতে তৈরিও করে নিতে পারেন, আবার বাজার থেকে কিনেও আনতে পারেন। এবার এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে। এর মধ্যে দেব মধু। আমি এর মধ্যে এক চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। এবারে এই প্যাকটিকে খুব ভালো করে মেশাতে হবে। এরপর এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে প্যাকটিকে নরম করে তৈরি করে নেব, যাতে আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করতে পারেন। পানি দেওয়ার পর এই প্যাকটিকে খুব ভালো করে মিক্স করতে হবে। তো বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনার হাত এবং পায়ের ত্বকে এইভাবে লাগিয়ে দিবেন। সমস্ত জায়গায় প্যাকটি লাগিয়ে দেওয়ার পর বিশ মিনিট অপেক্ষা করবেন প্যাকটি শুকিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা এই প্যাকটি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। এভাবে বিশ মিনিট রেখে দেওয়ার পর প্যাকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে আপনার ত্বক পরিষ্কার করে নেবেন। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। পার্থক্যটা আপনারা নিজেরাই দেখতে পারছেন। আমি এই হাতে এই প্যাকটি ব্যবহার করেছিলাম। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি ব্যবহার করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।